মিস্টার তাবিব, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো?
আল্লাহ আল্লাহ ব্লেসিংয়ে ভালোই কেটেছে।
আপনি ঈদে আসছেন কবে এখানে?
দিয়ে এসেছিলাম ঈদের একদিন আগে।
আচ্ছা, আমি যতদূর জানি আপনি গেমস খেলতে খুব পছন্দ করেন। বাবার মোবাইল চুরি করে, মার মোবাইল চুরি করে লোকে আপনি অনেক গেমস খেলেন। কোন গেমসটা আপনার বেশি ভালো লাগে?
রবলক্স, রবলক্সে অনেকগুলো গেম আছে, তাদের মধ্যে থেকে একটা গেম আছে, তার নাম ব্লক্স ফ্রুটস।
জি জি
ওখানে লেভেল আপ করে আর অনেক কিছু গ্রাইন্ড করে, যেমন সোর্ড ইউজ করে অনেকে, গান ইউজ করে, ফ্রুট ইউজ করে।
জি জি
আমি সোর্ড আর ফাইটিং স্টাইল ইউজ করি।
জি আপনি এটার কি কোনো লেভেল আছে? কোন লেভেল পর্যন্ত আপনি গিয়েছেন? আপনার সর্বোচ্চ লেভেলটা কত?
আমি এ, এখানে ম্যাক্স লেভেল হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ, আমি গেছি হচ্ছে দুই হাজার দুইশো চল্লিশ পর্যন্ত, আরো অনেক লেভেল বাকি আছে।
জি। আচ্ছা, এই গেমসটা কি শুধু একা একা খেলেন নাকি অনলাইন বেসড অনেকের সাথে খেলতে পারেন?
এটা হচ্ছে আহ, এটা হচ্ছে মেনলি অনলাইনে।
অনলাইন, অফলাইন?
এখানে অনলাইন ফ্রেন্ড আছে, এ, খেলা যায়, কাজিন মিলেও খেলা যায়, অনেকজন মিলে খেলা যায়।
কাজিনদের সাথে আপনি কানেক্টেড হন কিভাবে?
আমি এ, জি, অনলাইনে কানেক্টেড হই, মেসেঞ্জারে ফোন দিই, ওতে হোয়াটসঅ্যাপে ফোন দিই, তারপরে আমি জয়েন দিই ওদের সাথে।
অনলাইনে? আচ্ছা, তাহলে আপনার কাজিনদের ভিতরে আপনার পার্টনার হিসেবে কে সবচেয়ে বেশি সময় দেয় আপনাকে?
আমরা সবাই সবাইকে সময় দিই। আমার
কে নাম একটা পার্টিকুলার একটা নাম বলেন।
আহ, সাবাব, সাবাব আমার এখানে মেইন হচ্ছে সাবাব আমাকে অলমোস্ট অর্ধেকের মতনই, অর্ধেকের বেশি লেভেল আপ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মানে কে ভালো খেলে, আপনি না মিস্টার শাবাব?
লেভেল অনুযায়ী আমি অনেক কিছু জানি, সেই জন্য আমি মোটামুটি জানি সাবাব থেকে বেশি।
আপনার কে কোন লেভেলে কে বেশি উঁচু লেভেলে আছে এখন?
কিন্তু আমি উঁচু লেভেলে আছি, কিন্তু আহ, অনেক কিছু আমি জানি না, ওই সাবাব জানে।
আচ্ছা
যেমন আহ, আমি কোশ্চেন নিতে চাই, ওগুলো আমি একদমই পারি না, ওগুলো সাবাব এক্সপার্ট। আমি যেগুলো পারি ওগুলো তার থেকে, আমার থেকে বেশি এক্সপার্ট সাবাব, কিন্তু ওগুলো আমার কাছে ওগুলো আছে, সাবাব কাছে ওগুলো নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার এই গেম সম্পর্কে জেনে। আপনি ভালো থাকবেন আর ঈদ মোবারক। কাট।